আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিকালে অবশ্য একটা লাইভ নিয়ে আসবো ইনশাআল্লাহ, তার আগে একটা লাইভ করতে চাই, সবার সাথে শেয়ার করতে চাই। বর্তমান বাংলাদেশের এই সংকটময় পরিস্থিতিতে, অর্থাৎ যেখানে প্রত্যেকটা ঘরের মানুষ তার নিজ নিজ দাবি আদায়ের জন্য মাঠে নেমে পড়েছে, প্রত্যেক সন্তানেরা যখন বাইরে বের হয়েছে, সন্তানদের পিছনে প্রত্যেক মা এবং পরিবারের সকলে ঘরের মধ্যে তালা ঝুলিয়ে যখন প্রত্যেক শ্রেণী পেশার মানুষ মাঠে নেমে পড়েছে, তখন একটা দুঃখের সংবাদ হলো আমাদের সিলেট একটি আসনের সম্মানিত এমপি জনাব হুসামউদ্দিন সাহেবের একটি বিবৃতিকর মন্তব্যের কারণে আমি কথাটি বলতে চাই। তার আগে বলতে চাই, আমরা আমি শ্রদ্ধা করি এবং শ্রদ্ধা রাখি জনাব আব্দুল লতিফ ফুলতলি সাহেব, যার যার অনুপ্রেরণায় আমাদের সিলেটবাসীরা কোরআনের আদলে আমাদের জীবন গঠিত হয়েছে। আমরা নিজেও এখানে কোরআন শিখেছি এবং আমাদের ভাই বেরাদর, আমাদের পূর্ব, আমাদের যারা অভিভাবকরা রয়েছেন তারাও কিন্তু ওই জায়গায় কোরআন শিক্ষা করেছেন। আলহামদুলিল্লাহ, ওনার সহবতে আমরা প্রত্যেকেই কোরআন শিখতে পেরেছি, যার কারণে সহিশুদ্ধ করে আমরা নামাজ পড়তে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওনার এই মকবুল বান্দাকে কবুল করুন। আমরা দোয়া করি সবাই ওনার জন্য। উনি আমাদের ইসলামের জন্য যথেষ্ট যথেষ্ট আলহামদুলিল্লাহ দিয়েছেন। এই আল্লামা আব্দুল লতিফ ফুলতলি সাহেব আমাদের শ্রদ্ধেয় হুজুর, উনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান দান করুন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই কঠিন সংকটময় পরিস্থিতিতে যখন কোটা আন্দোলনের নামে সারা বাংলাদেশের মানুষ যখন, স্টুডেন্টরা যখন মাঠে নেমে লাশ হয়ে ঘরে ফিরতেছে, যখন কেউ ভাই হারিয়েছে, বোন হারিয়েছে, কেউ কেউ সন্তান হারিয়েছে, নাতিনুষ হারিয়েছে, যখন সন্তানেরা মাঠে নেমেছে, সেই নাম মাঠে নামার সাথে সাথে প্রত্যেক পরিবারের মায়েরা, তারা বাবারা, ভাই বোনেরা প্রত্যেকে গড়ে তালা ঝুলিয়ে যখন মাঠের মধ্যে নেমেছে, তখন আমাদের আমার দুঃখের সাথে বলতে হয়, আজকে দেখলাম যায় যায় দিন পত্রিকার মধ্যে আমাদের হুসামউদ্দিন সাহেব, উনি আমাদের সাহেব জাতাই ফুলতলি, উনি একটা বিবৃতি দিয়েছেন যে ঠিক আছে, যারা দাবি আদায়ের জন্য মাঠে নেমেছে ভালো কথা, কিন্তু মাদ্রাসার কোনো ছাত্রছাত্রীরা আপনারা কোনোভাবেই মাঠে নামবেন না, এই সহিংসতায় জড়িত হবেন না, এই অগ্নি অগ্নিকাণ্ডে জড়িত হবেন না। তো আমি হুসামউদ্দিন সাহেবকে একটা কথা বলতে চাই, আমার এই এই ক্ষুদ্র জ্ঞান দ্বারা, আমরা কি মৌলবীরা কি সারা জীবন কি পরের উপর নির্ভরশীল থাকবো? আমাদের যে এই যে পকেট, এই যে পকেট, ওইটাই কি শুধু লিল্লাই বলবো, মানুষের অনুদানই বলবো? আমাদের কি কর্ম খেতে করে খেতে হবে না? আমরা কি এই দেশে কোটা চাই না? আমরা কি এই দেশে কোনো সরকারি জব চাই না, চাকরি চাই না? এই দেশে কি আমরা বাসমান? আমরা কি মৌলবীরা কি শুধু তাসবি তালিল করব, মসজিদের ইমামতি করব, আর খানকায় পড়াবো, আর এই খুমায় বসবো প্রতিদিন, আর খতম তারাবি পড়বো, আর খতম পড়েই আমাদের জীবন পরিচালনা করব? আমাদের কি আমাদের কি আমাদের কি জীবন নেই? আমাদের সমাজ নেই? পরিবার নেই? আমার আমাদের যেভাবে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির রয়েছে, সেই জন্য আমাদের জীবিকা অর্জনের জন্য তো আমাদের অন্বেষণ করতে হবে। প্রত্যেকটা ছাত্রছাত্রী, প্রত্যেকটা স্টুডেন্ট যেখানে এইভাবে মাঠের মধ্যে নেমেছে, হ্যাঁ, একটা একটা অবৈধ সরকারের বিরুদ্ধে, একটা বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করে যারা আমাদের সোনার ছেলেদের উপর গুলি চালাচ্ছে, তাদের বিরুদ্ধে যখন সন্তানেরা মাঠে নেমেছে, গুলিবিদ্ধ হয়ে আজকে লাশ হয়ে হাজার হাজার মানুষ যখন গুলিবিদ্ধ হয়ে আমাদের, বিশেষ করে আমাদের সিলেটে, আমাদের শাহজালালের এই পুণ্যভূমিতে পুলিশেরা যখন গুলি চালাচ্ছে, আপনি কোন হিসাবে বলেন আপনি ঘরের খুনের মধ্যে খানকায় বসে আপনি এই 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 মন্তব্যটা করলেন যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা মাঠে নামবে না, কোন উদ্দেশ্যে? কেন? মাদ্রাসার স্টুডেন্টরা কি সারা জীবন কোনো লিল্লাই তুলবে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে কুরবানির চামড়া তুলবে, আর মসজিদ ইমামতি করবে, আর মুয়াজ্জিনি করবে? ওরা ওরা কি সরকারি জব করবে না? ওদের কি পরিবার নেই, সমাজ নেই, রাষ্ট্র নেই? হুম, একটা গল্প বলতে চাই সবাইকে। আপনারা যে জিনিসটা চান ওই জিনিসের একটা গল্প বলতে চাই। এক জায়গায় এক বাঘ ছিল, এক শিয়াল ছিল, আর এক নেকড়ে ছিল। তখন বাঘ শিকার করে গরুকে নিয়ে আসছে। আপনারা সবাই আমার এটাকে ফলো করবেন, দেখবেন আমার কথাগুলো অযৌক্তিক হলে আমাকে কমেন্টে জানাবেন। বাঘ শিকার করে গরু আনছে, আনার পরে নেকড়েকে বলছে, বলতো এটাকে কিভাবে, ওরা তিনজন, বাঘ, নেকড়ে এবং শিয়াল, ওরা তিনজন তারা তৃষ্ণার্ত, খাবে, তাদের ক্ষুধার্ত, তারা ওরা সবাই ক্ষুধার্ত। তখন বাঘ বলতেছে, বলতো নেকড়ে এই জিনিসটাকে কিভাবে ভাগ করা যায়? বলে, বস আপনি এক কাম করেন, আপনি এই সিনার এবং রান আপনি খেয়ে নেন, আর শিয়ালকে মাথা দিয়ে দেন, আর আমাকে এই নাড়ি বুড়ি দিয়ে দেন, এটাই আমার চলবে। তখন বাঘ কি করলো, তার থাবা দিয়ে নেকড়েকে এমন তাবা দিল, নেকড়ে সাথে সাথেই মারা গেল। শিয়াল মামু তো অবাক। তখন বাঘ মামা বলল শিয়ালকে, শিয়াল বলো তো কিভাবে এই গরুকে বাঘ করা যায়? শিয়াল বলল, মামা আপনি এক কাম করেন, এই গরুকে আমি তিন ভাগ করতেছি, আপনি এই রানের অংশ দিয়ে সকালে নাস্তা করে নেবেন, দুপুরের অংশ দিয়ে, মধ্যখানের অংশ দিয়ে দুপুরে এই এই খেয়ে নিবেন আর রাত্রে ডিনার করে নিবেন বাকি নাড়ি বুড়ি দিয়ে। বাঘ বলতেছে শিয়ালকে, এত সুন্দর বুদ্ধি তোমাকে কে দিল? তখন শিয়াল বলতেছে, এই নেকড়ে আমাকে শিখিয়ে গেছে। তো হুসামউদ্দিন সাহেব, আপনি ওইভাবে ওইভাবে শিয়াল মামা হয়ে বাঘকে আপনি সব দিয়ে দিচ্ছেন। আপনি কি জানেন আপনার অধিকার হরণ হচ্ছে? আপনি কি জানেন আপনার জায়গাকে তারা হরণ করে আপনাকে একদিন আপনার সামনেও পিস্তল টেকাতে তারা দ্বিধাবোধ করবে না? আজকে তারা স্টুডেন্টদের উপর নির্যাতন করতেছে, কিছুদিন পরে এই দাড়ি টুপি আর পাঞ্জাবির উপর নির্যাতন করবে আর বলবে তুমি এই দেশের কিছু না, চলো তোমাকে জেলে নিয়ে যাই। তো এই দিন আসবে না, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এটা পরিবর্তন করবেন। গতকালকে আমি সূরা হিজরত পড়েছিলাম। তো সূরা হিজরতের মধ্যে একটা জায়গায় যখন আমি শব্দার্থ পড়তেছি, তখন একটা জায়গায় এইরকম পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সময়ের পরে একটা সময়ের পরে একটা জাতিকে, একটা গোষ্ঠীকে নিঃশংস করে দেন, শেষ করে দেন। তো আমি জানি না এই আয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু সামঞ্জস্য রেখেছেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতিকে, আল্লাহই ভালো জানেন। তবে আমি এতটুকুই বলতে পারি, এই এইরকম এইরকম নির্বুদ্ধিতার কাজ বর্তমান সময়ে আমরা আপনার কাছ থেকে আশা করি নাই এবং করব না। আমি প্রত্যেককে বলতে চাই, সর্ব জায়গা থেকে প্রত্যেক জায়গার স্টুডেন্ট, মাদ্রাসা শিক্ষক, কওমি অঙ্গন, আইনজীবী, সাংবাদিক, পুলিশ, প্রত্যেক জায়গা থেকে আপনারা মাঠে নেমে পড়ুন, প্রত্যেকেই নেমে পড়ুন। আমি পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আমি পুলিশদেরকে, পুলিশ ভাইদেরকে নিয়ে করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরেও আমি প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেক শ্রেণীর পেশার মানুষ আপনারা প্রত্যেকে মাঠে নেমে পড়ুন। এই অবৈধ সরকারকে মাঠে থেকে নামাতে হবে। আজকে শুনলাম আর একটা খবর যমুনা টেলিভিশনে দিচ্ছে যে আপনাদের দুই ডজন অলরেডি গতকাল দুই ডজন অলরেডি বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। আমি আরেকটা ভিডিও শেয়ার করেছি, হেলিকপ্টার, সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে লঙ্গি গামছা পরে গেঞ্জি পরে পালাচ্ছে বাংলাদেশের এমপি মন্ত্রীরা। তো এই দিন সময় গনিয়ে আসছে, প্রত্যেককে এখন কমপক্ষে মাথা খাটিয়ে কথা বলবেন, যেন আপনার উপরে পরবর্তীতে আপনার উপরে যেন বাকি দিনগুলাও সুন্দরভাবে দিন যায়। আজকে প্রত্যেকটা যারা মুখ মুখ বন্ধ করে আছে, প্রত্যেক মানুষ লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তারা মানুষের কথার দ্বারা কথার দ্বারা। আপনারা এই সংকটময় মুহূর্তে কোন হিসাবে আপনি মাদ্রাসার ছাত্রদেরকে এভাবে আপনি প্রেসক্রাইব করেন, কিভাবে আপনি মাইন্ড ওয়াশ করেন? আজকে দেখতেছেন পুলিশ আমাদের মুখের জবানকে বন্ধ করে দিচ্ছে, পুলিশ আমাদের মুখের ভাষাকে বন্ধ করে দিচ্ছে, বলতেছে কথা বন্ধ করো না। অথচ এই ভাষার জন্য আমাদের তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। বায়ান্নতে রফিক জব্বার বরকত নিহত হয়েছে। আমার একাত্তর সালে মানুষেরা তিরিশ লক্ষ শহীদ হয়েছে। আমাদের শত শত হাজার হাজার সহস্র মা বোনরা তাদের ইজ্জত হরণ হয়েছে শুধুমাত্র এই বাংলা ভাষার জন্য। আর এই কুলাঙ্গার পুলিশেরা, হারামির বাচ্চারা আমার ভাইয়ের, আমার স্টুডেন্টদের মুখের চাপা দিয়ে তাদের মুখের ভাষা, বাক স্বাধীনতাকে বন্ধ করতে চায়, রুখে দিতে চায়। আমরা তাদের নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর শিগগিরই ইনশাল্লাহ তাদের প্রতি বিচার হবে, আল্লাহ বিচার করবেন, আমরাও তাদের বিচার করব ইনশাআল্লাহ। সেই সময় গনিয়ে আসছে, শিগগিরই আসছে, শিগগিরই আসছে, আপনারা অপেক্ষায় থাকুন ইনশাআল্লাহ। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে রিক্সার ড্রাইভার, ঠেলার ড্রাইভার, সিএনজির ড্রাইভার, ট্রাক ড্রাইভার, উকিল, মোক্তার, ইমাম, মসজিদ মুয়াজ্জিন, প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে প্রত্যেকে নিন্দা এবং প্রতিবাদ জানাবার চেষ্টা করুন। আমাদের সন্তানদেরকে আপনারা অগ্রসর হওয়ার চেষ্টা করুন, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করুন। স্পেশালি আমাদের এই দেশ কোনো শ্রীলঙ্কা নয়, আমার দেশ এটা শাহজালালের দেশ, তিতুমিরের দেশ, শাহ মাখদুমের দেশ, এটা মুসলমান অলিয়া উলিয়ার দেশ। এই দেশে সহিংসতা, এই দেশে অন্যায় অরাজকতা চলবে, আমরা এটা কখনো মানতে পারি না। আমাদের সোনার ছেলেরা আজকে যারা এই দেশকে সোনায় রূপান্তরিত করে গিয়েছে, আজকে তাদের রক্তের সাথে যদি বেইমানি হবে, যদি আমরা এই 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 যুদ্ধে হেরে যাই, আমাদের আমরা হেরে যাই, তাহলে আমাদের এই সহস্র শত সহস্র যারা ভাই বোনেরা তারা জীবন দিয়েছে এই ভাষার জন্য, এই কোটা আন্দোলনের জন্য, তাদের অধিকারের জন্য, তাদের সাথে আমাদের নিমকহারামি হবে। তাহলে প্রত্যেক জায়গা থেকে প্রত্যেক মানুষ সোচ্চার হন, প্রত্যেক মানুষকে আগ্রহী করে তুলুন, প্রত্যেক মানুষকে সহযোগিতা করুন, বিশেষ করে আমাদের ছাত্র বা ছাত্রী ভাই বোনদের। এই ছাত্রছাত্রী এই মেধাকে বাঁচিয়ে রাখলে আগামীর দেশ সোনায় সোহাগা হবে, আগামীর দেশ সম্ভাবনাময় দেশ হবে, আগামীর দেশ সারা পৃথিবীর মধ্যে রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করবে, আমাদের দেশের প্রতিনিধিত্ব করবে আমাদের এই মেধা মেধাবী ছাত্রছাত্রীরা। তাই এই মূর্খের মতো আল এই সমালোচনা না করে, মূর্খের মতো এরকম আপনার এই মুখের ভাষাকে ব্যবহার না করে, জ্ঞানী এক কথাই যথেষ্ট, জ্ঞানীর এক কথাই যথেষ্ট। প্রত্যেকটা আওয়ামী লীগের ডিপার্টমেন্টের প্রত্যেকটা পাবলিক মিথ্যা কথা বলতেছে। হানিফ বলতেছে, এই এই হানিফ বলতেছে এই পুলিশ নাকি এই এটা শিবির ছিল। শুয়োরের বাচ্চারা, পুলিশ যদি শিবির ছিল তাহলে পনেরো বছর যাবৎ তোমরা এই দেশে রাজাকার মুক্ত করতে পারলে না, শিবির মুক্ত করতে পারলে না, তোমরা নেতা হিসাবে নেত্রী হিসাবে ব্যর্থ। পনেরো বছর যাবৎ তোমরা দেশে এই শাসন করতেছো, রাজাকার মুক্ত করতে পারলে না, তোমরা তোমরা দেশ চালানোর হিসাবে ব্যর্থ। আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি লিখে রাখ, তোমরা লিখে রাখো, বাংলাদেশ যারা পনেরো বছরে রাজাকার মুক্ত করতে পারে নাই, এক সপ্তাহে এক মাসের ব্যবধানে সারা বাংলাদেশে আওয়ামী লীগ মুক্ত হবে, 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 ইনশাল্লাহ হবে। সত্যের বিজয় হবেই, দেশের বিজয় হবে, ভাষার বিজয় হবে, বাংলার বিজয় হবে, প্রত্যেক মানুষের অধিকার ফিরে পাবে। এই প্রত্যাশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটুকু বলার, আমার দূর প্রবাস থেকে, যেহেতু আমি দেশে নাই, দূর প্রবাস থেকে এই কঠিন মুহূর্তে প্রত্যেককে এতটুকু সহযোগিতা করতে পেরে আমাকে ধন্য মনে করতেছি। ভালো থাকবেন, প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।